আপনারা জানেন আমাদের একটা জোটের কথা চলছে, ওই আলোচনাটা আমাদের চেয়ারম্যান করছে। যদি জোট হয় অসুবিধা আছে? সকলে বলুন অসুবিধা আছে? আমি জোট করতে চাই। তাই আমরা দেখছি যদি 28 তারিখের আগে জোটটা হয়ে যায় তাহলে হয়তো একটা উপচে পড়া ভিড় সেখানে জড়ো করব। তাই এজন্য বেশি বড় আজকে করলাম না, ছোট করেই করেছিলাম। কিন্তু আপনাদের ভাই একটা কথা দিতে হবে, সেটা হলো এটাই, আমি যেখানে নাই আপনারা সেখানে থাকবেন। হাত তুলে বলুন। আমি সর্বসময় আপনাদেরকে বলেছি যে প্রশাসন হলো আমাদের বন্ধু, ঠিক না বেঠিক? অতএব প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন। আমরা আজকে এই পদসভাটাই সবচেয়ে বড় জিনিস। আমরা বিশেষ করে বেশি প্রচার করিনি কেন? নিশ্চয়ই আপনারা জানেন আমাদের একটা জোটের কথা চলছে, ওই আলোচনাটা আমাদের চেয়ারম্যান করছে। যদি জোট হয় অসুবিধা আছে? সকলে বলুন অসুবিধা আছে? আমি জোট করতে চাই, অতএব সেই আলোচনা হচ্ছে। কেন আমি প্রথম থেকেই বলে এসেছি, যে যে জায়গায় আমি সিট দেবো ওই ওই জায়গায় যিনি সিট দেবেন না তেনাদেরকে আমরা সাপোর্ট করব, ঠিক না বেটি? কেন আমরা প্রথম দল, লোকবল আছে, জনসমর্থন আছে, ভোটার আছে, কর্মী আছে, সব আছে, কিন্তু আমাদের কাটমানি নাই। সেই জায়গায় আমাদের একটু সমস্যা হবে সব জায়গাতে প্রার্থী দিতে, কথা বুঝছেন না বোঝেন না? তারপরে আস্তে আস্তে যখন আমাদের কাজ ভালো হবে, জনগণ নিজের পকেটের পয়সা আস্তে আস্তে আমাদের ফান্ডের অবশ্যই শরিক হবে, ঠিক না বেটি? তখন দেখবেন আমরা আস্তে আস্তে বড় হব। সেই জায়গাতে আমরা এই জন্য এই সিস্টেম করেছি। তাই আমরা দেখছি যদি 28 তারিখের আগে জোটটা হয়ে যায় তাহলে হয়তো একটা উপচে পড়া ভিড় সেখানে জড়ো করব। তাই এজন্য বেশি বড় আজকে করলাম না, ছোট করেই করেছিলাম। কিন্তু আপনাদের ভাই একটা কথা দিতে হবে, সেটা হলো এটাই, আমি যেখানে নাই আপনারা সেখানে থাকবেন। হাত তুলে বলুন, থাকবেন? ব্যাস, আশা করছি বুঝে নিয়েছেন। যদি সমাধান হয় তো চলো, আর সমাধান নয় যাও। আমি তোমার পক্ষেও নয়, তোমার বিরুদ্ধেও নয়, ঠিক না বেটি? বন্ধুত্বর হাত তুমি একবার বাড়াও, আমি দু হাত নয় বুকে জড়িয়ে নেব, কিন্তু ছুরি দেখাবে আর বন্ধুত্ব কখনো কারোর সঙ্গে হয় না, ঠিক না বেটি? তবে এতটুকু আপনাদের বলি, আপনারা যেটা চাইছেন অবশ্যই আপনাদের চাওয়াটাই আমি করব।
আপনারা যা চাইবেন তাই আমি করব। কেন আমি আমার নেতা হবার জন্য লড়াই করতে আসিনি। আমার ব্যাংক ব্যালেন্স, আমার কলকাতার অর্ধেক প্রপার্টি কেনার জন্য আমি রাজনীতি করতে আসিনি। আমি আমার ভাইপোকে প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতি করতে আসিনি। আমি রাজনীতি করতে এসেছি আপনাদের মতো খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষগুলোর অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য রাজনীতি করতে এসেছি। অতএব মনে রাখবেন, আমার কাছে হিন্দু নয়, দলিত নয়, আদিবাসী নয়, এটাও বলে যাচ্ছি, কোন ব্রাহ্মণ যদি গরিব হয় তার পাশেও Abbas siddique আছে, থাকবে। কোন যদি পুরোহিত গরিব হয় তার পাশে Abbas siddique আছে, থাকবে। কেন গরিবের পাশে দাঁড়ানোটাই হলো, এটা আমার দায়িত্বটাই হলো মানবতা, এটা আমার দেশ আমায় শিখিয়েছে, আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে। আজকে পেটের জ্বালাতে এই বাংলা ছেড়ে দিয়ে বিভিন্ন রাজ্যে আমার বাংলার কারিগর শিল্পীরা বিভিন্ন জায়গায় কাজ কাম করতে চলে যাচ্ছে। আজকে আমার বাংলাতে কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে, কিছুই নাই। আজ বাংলাতে এই সমস্যা সমাধান করে প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান, প্রত্যেকটা মানুষের পেটে খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য আইএসএফ আজকে এই প্রতিষ্ঠিত করা হয়েছে, জন্ম নিয়েছে আইএসএফ 2021-এর 21শে জানুয়ারি। এই আইএসএফ এর আগিয়ে নিয়ে যাওয়ার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের সবার কাঁধে আমি আজকে দায়িত্ব দিয়ে দিলাম। এই দল সবার দল, সবাই নিয়ে চলুন, সবাই আগিয়ে চলুন। তাই সবাইকে বলবো, আজ আমার কাছে রিপোর্ট এসেছে একটা গোপন সূত্রে, কারণ আমারও তো এখানে লোক লাগানো আছে, কিছু অপরিচিত লোক যাদের চালচলন কথাবার্তা থেকে মনে হচ্ছে না তারা আমাদের কৃষক বন্ধুদের সাথে এসেছে, তারা কিছু একটা ফেতনা লাগিয়ে আইএসএফ কে দাগ লাগাবার ষড়যন্ত্র করছে। তাই প্রশাসন বন্ধুদের বলবো, আমার ছেলেরা কখনো আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি আর করবে না। যতক্ষণ আপনার গায়ে ইউনিফর্ম আছে, ইউনিফর্মকে আপনার আমার ছেলে সম্মান দিচ্ছে, দেবে দেবে দেবে। অতএব আপনারা সজাগ হন। যদি কেউ দুর্ব্যবহার করে, খুলে আম পাওয়ার দিলাম, আইনত ভাবে তার ব্যবস্থা নেবেন, সে আমার কেউ নয়। কথা বুঝে আসছে? কিন্তু আমার একটা নির্দোষ ছেলেকে আজকে ঘরে যাওয়ার আগ পর্যন্ত যদি কোনো জায়গায় ডিস্টার্ব করা হয়, আগামী দিন কলকাতার কোন প্রোগ্রামে কোন পার্টিকে সুস্থভাবে আমি করতে দেবো না, চ্যালেঞ্জ হয়ে গেল। তোর কত দাম আছে আমি দেখে নেবো সেদিন। কারো দয়ায় কারো ভিক্ষাতে বাংলায় আমি বেঁচে নেই। স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্য একজন, এই বাংলায় লড়াই করে বেঁচে আছি, ট্যাক্স দিয়ে বেঁচে দেশকে স্বাধীনতায় রক্ত দিয়ে সেই সংগ্রাম করে আমরা বেঁচে আছি, ঠিক না বেঠিক? অতএব এই বাংলায় কারোর উপরে জুলুম চলবে না। তাহলে সেই জায়গায় আপনাদেরও সবার দল তো নাকি? হাত তুলে বলুন, কার কার দল, কার কার দল? তাহলে এই দলের বদলা আমাকে আপনারা চান? আপনারা আজকে কোন ফেতনা করতে এসেছেন? আপনারা কি করতে এসেছেন? কৃষক বন্ধুদের কালা কানুনকে বাতিল করতে এসেছেন। আপনারা কি জন্য এসেছেন? গরিব মানুষ এবং মধ্যবর্তী মানুষ গ্যাসের দাম ও ডিজেল পেট্রোলের দাম বেড়ে যাওয়ার জন্য তাদের বড় বিপদে পড়েছে, সেই মধ্যবর্তী এবং গরিব মানুষগুলোকে বাঁচাতে এসেছেন, ঠিক না বেটি? আপনারা কি জন্য এসেছেন? কর্মহীন মানুষগুলোকে কর্মসংস্থান পাইয়ে দিতে এসেছেন। আপনারা কি জন্য এসেছেন? শিক্ষক শিক্ষিকার উপরে যে বঞ্চনা আমার রাজ্য সরকার চালিয়ে যাচ্ছে, এই বঞ্চনার হাত থেকে শিক্ষক শিক্ষিকাকে বাঁচাতে আমরা এসেছি, ঠিক না বেটি? আমরা এসেছি জল জঙ্গলের অধিকার আদিবাসীদেরকে পাইয়ে দিবার জন্য এসেছি। আমরা এসেছি গরিব হিন্দুদের ঘরে দেবত্ব সম্পত্তির অধিকার পাইয়ে দিতে এসেছি। আমরা এসেছি আদিবাসীদিগকে পৌর দপ্তরের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। আমরা এসেছি ওয়াকফ এস্টেটের সম্পত্তি পিছিয়ে পড়া অসহায় গরিব মুসলিম মা বেটিদের ঘরে তাদের হাসি ফোটাবার জন্য এসেছি। এই লড়াইয়ে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আলোচনার মাধ্যম দিয়ে আমাদের এই সংগ্রাম চলবে। আজকে কতদূর গেল একটু ফোন করে দেখুন ওই মিছিলটা। আচ্ছা, যাই হোক, আলোচনা এক্ষুনি করছে। আর খুব জোর আপনাদেরকে 10 থেকে 15 মিনিট লাগবে। অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? এখন আমরা মাস্টার শামসুল আলম সাহেবের হাতে মাইক আমি তুলে দিচ্ছি।